দেবরের সঙ্গে ভাবির দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক। ভাই বাসায় না থাকায় পরকীয়া প্রেমের সম্পর্ক গভীর হতে থাকে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন?
এক পর্যায়ে দেবর।
আশা করি অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আপনাদের মাঝে এমনই একটি ভিডিও নিয়ে আজকে হাজির হয়েছি। ইতিমধ্যে আপনারা ছোট্ট ভিডিও ক্লিপের অংশ বিশেষ দেখেছেন। আপনাদের সাথে আজকে দুইটি ভিডিও নিয়ে কথা বলবো এবং শুরু থেকে ভিডিওগুলো কিছু অংশ আপনারা দেখেছেন, হয়তো আপনারা অনেক কিছু বুঝতে পেরেছেন। দর্শক শ্রোতা, শুরু থেকে যে কথাগুলো আপনাদের সাথে বলতে চাই, আপন ভাই, আপন মার পেটের বড় ভাই, সেই বড় ভাইয়ের স্ত্রী থাকতো বাড়িতে আর বড় ভাই থাকতো প্রবাসে, অর্থাৎ বিদেশে। সে বিদেশে থাকাকালীনই বড় ভাই যখন বিয়ে বিবাহ করে প্রবাসে চলে যায়, যাওয়ার পরে একমাত্র দেখাশোনা করত এবং আপন ছোট ভাই সম্পর্ক দেওর ভাবি। আর এই দেওর ভাবির সাথে এ ধরনের ঘটনা আপনারা যে আগে পরে হয় হয়তো অনেকেই জানেন। প্রিয় দর্শক শ্রোতা, নতুন করে আমি কিছু বলতে চাই না, আপনারা হয়তো বুঝতে পেরেছেন আমি কি কথা বলতে চাচ্ছি। তারা অনৈতিক কাজে অনেক দিন যাবৎ জড়িত, প্রায় পাঁচ ছয় বছর, পাঁচ থেকে ছয় বছর এই ঘটনাগুলো বাড়ির লোকজন আংশিক পরিমাণে জানতো, তারপরেও তাদেরকে বাধা দেয় নাই, কারণ বড় ছেলের বউ আর বড় ছেলে থাকে প্রবাসে। হয়তো মানবিক দৃষ্টিতে ভাবছে যে বাড়ির বউ, তাকে যদি কিছু বলি সে হয়তো চলে যেতে পারে, সে যদি চলে যায় মান সম্মানের ব্যাপার, যেহেতু আমার ছেলে বিদেশে থাকে, যে ছোট ছেলের সাথে যদি অনৈতিক কোনো ঘটনা ঘটায় তারা গোপনে ঘটাচ্ছে ঘটাক, এটা বাড়ির ফ্যামিলির লোকজন কিছু জানতো, তারপরেও তাদেরকে কিছু বলে নাই। প্রিয় দর্শক, ঘটনা যখন একের পর এক প্রতিনিয়তভাবে ঘটতে থাকে, তাদের চলাফেরা যখন নতুন করে শুরু হয়, তাদের চলাফেরা দেখে মানুষ সন্দেহ করে। আশেপাশে এলাকার যত আশেপাশের লোকজন ছিল তারা যখন সন্দেহ করলো, এক প্রকারে তাদেরকে হাতে নাতে ধরে ফেলে। ধরার পরে যে ঘটনা ঘটে সেটা তো বাকিটা আপনারা বুঝতেই পারছেন। কিন্তু বড় ভাই যখন এই ঘটনার ভিতর থেকে বাড়ি চলে আসে প্রবাসের থেকে, তখন বিশেষ একটি ভূমিকা তিনি রেখেছে যে তারা যেহেতু এতদিন যাবৎ অনৈতিক সম্পর্ক তৈরি করেছিল, আমি যখন প্রবাসী ছিলাম পাঁচ থেকে ছয় বছর এভাবে তারা চলছে, বাড়ির লোক জানতো, তখন সে আর কোনো দ্বিধাবোধ করে নাই। সে নিজের আপোষে নিজের খুশিতে সে ছোট ভাইয়ের হাতে বড় ভাইয়ের স্ত্রীকে তুলে দেয়। গ্রামবাসীদেরকে ডেকে মুরব্বীদের সামনে সাক্ষী রেখে গ্রামের লোকজন একসাথে জড়ো হয়ে তাদেরকে ধরে রেখে বিবাহ করে দেয়। ঘটনাটি কেমন হইল আপনারা ভিডিওতে দেখবেন, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। প্রিয় দর্শক, আরও একটি ভিডিও নিয়ে কিছু কথা বলবো আপনাদের সাথে। আমাদের বাংলার বাঘিনী, তিনি পুলিশি ইন্সপেক্টরকে এবং পুলিশের যে মহাপরিচালক রয়েছে, পুলিশের যে অফিসার রয়েছে, সে অফিসারদের সাথে কি ধরনের আচর আচরণ করতেছে আপনারা দেখতে পারতেছেন। এবং সে প্রত্যেকটি কথায় এবং এমন কিছু ভাষা ইউজ করেছে যেটা আমি হয়তো মুখে বলতে পারতেছি না, আপনারা ভিডিওতে দেখলে বুঝতে পারবেন। তো এই ধরনের ঘটনা যদি একটা মেয়ে মানুষ ঘটায়, আর আমি বলতে চাই এই মেয়ে মানুষটা যদি কখনো কোনো স্বামীর ঘরে বিবাহ হয়, কোনো ছেলের সাথে বিবাহ হয়, তখন কি সে থাকতে পারবে তার ঘরে, সে সংসার করতে পারবে? অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানা যাবেন। তো আমি আর বেশি কথা বাড়াবো না, চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দিন। চলুন আমরা সেই ভিডিওগুলো দেখে আসি।
ধার্য করে স্ত্রীকে বিয়ে দেন। মঙ্গলবার রাত সাড়ে এগারোটার দিকে এলাকাবাসী স্থানীয় কাবিন রেজিস্টার করে বিবাহ সম্পন্ন করেন। ঘটনাটি বুধবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এদিকে দেবরের সঙ্গে ভাবির পরকীয়া এবং স্বামী নিজেই স্ত্রীকে বিয়ে দিয়ে দেওয়ায় এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।